সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার খুবজিপুর ইউনিয়নের চলনবিল বিলশা এলাকায় এবং গুরুদাসপুরের বিলশায় ধীরে ধীরে পানি কমতে শুরু করেছে। বর্ষা শেষে শুষ্ক মৌসুমের পানি নেমে উন্মুক্ত হয়ে পড়ছে বিস্তীর্ণ চর ও কাদামাঠ। আর সেই খোলা জলাভূমি এখন পরিণত হয়েছে অতিথি পাখিদের নিরাপদ আশ্রয়ে। স্থানীয়রা জানাচ্ছেন, এর আগে কখনোই এইভাবে এত পরিমাণে অতিথি পাখির দেখা মেলে নাই। এবার এই প্রথম বিলশায় এমন বিপুল সংখ্যক অতিথি পাখির আগমন ঘটেছে। শীত নামার সঙ্গে সঙ্গে ছোট বড় অসংখ্য পাখি খাবার ও বিশ্রামের সন্ধানে এই বিলে নেমে আসছে। বক, পানকৈর, কুনো বক এবং জলপাই রঙের হাঁস সহ বিভিন্ন প্রজাতির পাখি এখন চোখে পড়ার মতো। পানি কমে যাওয়ায় বিলের কাদা ও অগভীর পানিতে ছোট মাছ, পোকামাকড় ও জলজ উদ্ভিদের পরিমাণ বাড়ে, ফলে পাখিদের জন্য সহজেই খাদ্য পাওয়া সম্ভব হয়। স্থানীয়রা বলছেন, সকালে ও বিকেলে পাখিদের সবচেয়ে বেশি দেখা যায়। এতে পাখি প্রেমীদের আগ্রহ বাড়ছে আর বিলশার প্রকৃতিও যেন ফিরে পাচ্ছে তার স্বাভাবিক প্রাণচাঞ্চল্য। তো এই ছিল আজকের মতো চলনবিল বিলশা থেকে বিদায় নিচ্ছি। আমি Jewel H Tipu. সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।